প্রথমে আমি মহান রাব্বুল আলামিনের নিকট প্রার্থনা করছি, ওসমান হাদি গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, হে আল্লাহ তাকে আপনি রক্ষা করুন। চোদ্দ দল জাতীয় পার্টি এবং নূতন আরেকটি হয়েছে বিশ দলীয়, এরা নির্বাচনে অংশগ্রহণ করতে না পেরে নির্বাচনকে বানচাল করে দেওয়ার জন্য এবং দেশকে অস্থিতিশীল করে নিজেদের একটা তাবেদার সরকার ভারতের সহায়তায় বসানোর জন্য চেষ্টা করছে। আমরা বিপ্লবীরা আসুন আবার ঐক্যবদ্ধ হই, আসুন আমরা শপথ করি যে ভারতীয় আধিপত্যবাদ এদেশে আর প্রতিষ্ঠিত হতে দেব না।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদির উপর যে সন্ত্রাসীরা গুলি চালিয়েছে, এটা শুধু ওসমান হাদির উপর গুলি নয়, এটা বাংলাদেশে যারা নির্বাচনের জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছিল, যারা নির্বাচনে মাঠে আছে, সেই সব সকল প্রার্থীর উপর আমি বলবো সন্ত্রাসী হামলা।
এই জুলাই বিপ্লবের যারা যোদ্ধা তাদেরকে টার্গেট করে হত্যা করা হবে। এই রয়ের এজেন্ট যারা আছে বাংলাদেশে, আওয়ামী লীগের এজেন্ট যারা আছে বাংলাদেশে, তারা বসে নাই। শিডিউল ঘোষণার সাথে সাথে দ্বিতীয় দিনে আজকে তারা হাদির রক্তের রাজপথ রঞ্জিত করেছে। এই রাজপথে রক্তের শপথ নিয়ে আমরা বলতে চাই, আমরা একজনও হাদির উত্তরসূরি বেঁচে থাকতে এই বাংলাদেশে রয়ের কোনো কালো থাবা আমরা এখানে দেখতে চাই না। যারা এই গুলিবর্ষণ করেছে, আমি মনে করি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই গুলিবর্ষণকারীদের ধরে জেলে ভরতে হবে এবং তাদের ফাঁসি নিশ্চিত করতে হবে। ষাট হাজার আওয়ামী সন্ত্রাসী লুকিয়ে আছে এবং এদের মধ্যে তিরিশ হাজার আওয়ামী সন্ত্রাসীকে আর্মস ট্রেনিং দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই তিরিশ হাজার আওয়ামী সন্ত্রাসীকে খুঁজে খুঁজে বের করতে হবে, এদেরকে এদের অস্ত্র উদ্ধার করতে হবে।
আমার খুব ইচ্ছা ছিল হাদি ভাইকে জানিয়ে দিতে যে আমরা ঢাকা আট আসনে বিপ্লবের শক্তি ঐক্যবদ্ধভাবে লড়ব, কিন্তু আমি সুস্থ হাদি ভাইকে এখনো এই কথা জানাতে পারি নাই। আমার মনে অত্যন্ত দুঃখ, আমি হাদি ভাইকে জড়িয়ে ধরে বলতে পারি নাই বিপ্লবী শক্তি হাদি ভাইয়ের সাথে ঢাকা আট আসনে আছে, এই কথা বলার আগে গুলিবিদ্ধ হয়েছেন। আমরা দোয়া করি হাদি ভাই সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসবেন এবং সমস্ত বাংলাদেশের এই জুলাই বিপ্লবীদের নেতৃত্ব দিয়ে আমরা আবার ঐক্যবদ্ধ হব। আমরা সেই প্রত্যাশায় আমরা আগামী দিনে আমরা হাদি ভাইকে চাই, হাদি ভাই সুস্থ হাদি ভাই আমাদের মাঝে ফেরত আসবেন সেই প্রত্যাশা করি।
এ গুলি শুধু উসমান হাদির উপর নয়, এটা দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের উপর গুলি করা হয়েছে। এবং তারা একটা বার্তা দিতে চায় যে তারা এখনো ঘুমিয়ে যায় নাই, তারা হারিয়ে যায় নাই, তারা আবার চায় এই বাংলাদেশটাকে নতুন করে ভারতের করদ রাজ্যে পরিণত করতে। আজকে এই হাদির উপর এই হামলা এই জাতিকে আবার ঐক্যবদ্ধ করে ছেড়েছে।
আমরা দিল্লির সেই আগ্রাসনকে ঐক্যবদ্ধভাবে প্রতিহত করার জন্য ইস্পাত কঠিন দৃঢ় মনোবল নিয়ে আজকে থেকেই আবার রাজপথে সক্রিয়। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই হামলাকারীদের চিহ্নিত করে এই সরকার অ্যারেস্ট করতে না পারে, তাহলে এই সরকারের অধীনে আগামী নির্বাচন আমরা দেখতে চাই। নির্বাচন হচ্ছে এমন একটা সময় যে সময় জাতি এবং দেশ সবচেয়ে স্পর্শকাতর সময় পার করে। সেই স্পর্শকাতর সময়ে এইরকম অথর্ব ব্যর্থ ইন্টারিম সরকার যদি চালাতে না পারে, অবশ্যই এটাকে পুনর্গঠন করে তার অধীনে নির্বাচন দিতে হবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি এই সরকার হাদির উপরে হামলাকারীকে শনাক্ত করে গ্রেপ্তার করতে না পারে, জুলাই মঞ্চ বিপ্লবী এই যে জনজোট সহ প্রত্যেকটা জুলাইয়ের সংগঠনকে ঐক্যবদ্ধ করে আমরা বাংলাদেশে বিপ্লবী সরকার গঠনের ডাক দেব।